নমস্কার সবাইকে, স্বাগত জানাচ্ছি Banani's Kitchen। আজকে রান্না করবো এই যে কচু। এই কচুটা ক্ষেত থেকে কেটে নিয়ে আসলাম। আর আমাদের এই কচু খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকে এই কচু রান্না করব। দেখেন কচুটা কিন্তু অনেকটাই বড়। আর এই যে কচুর পেছন সাইডটা কিন্তু কেটে ফেলে দিয়েছি, তারপরে কিন্তু এখনও অনেকটাই বড় আছে, অনেকটা মোটা। সামনের দিকটাও কিন্তু কেটে আবার আর কি রুইয়ে দিলে কচু হয়, তো সেটা লাগানো হয়ে গেছে। আর এটুকু নিয়ে আসলাম বাড়ি। আর এই যে মাছ, গ্লাস কাপ মাছ আর তেলাপিয়া মাছ আছে, তো এটা দিয়ে কচু রান্না করব আমি। তো আগে কচুটা কেটে নেব, এই জন্য একটা বটি নিয়ে নিলাম। তো কচুটা কিন্তু অনেক ওজন, আর যেহেতু মোটা তো এই জন্য আর কচুটা এখন কাটছি বটি দিয়ে। এত বড় কচু তো কাটতেও কিন্তু একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, কচুটা আমি এখন এই বটি দিয়ে কেটে নেব। তো কচুটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন আমি কচুটা ছেলে নেব। আর কচু কিন্তু একটু পুরু করেই ছালতে হয় আর কি, যেহেতু গোল কচু একটু গলা ধরার ভয় থাকে। আগেই বলেছি আমাদের এই কচু খুব ভালো, গলা ধরে না মোটেও। তো কচুটা আমি এখন একটু ছেলে নেব। আমি একটু গলা ধরার ভয় পাই আর কি জন্য আমি কচু সব দিন একটু বেশি করেই ছেলে নিই। তো দেখতে পাচ্ছেন আমি কচুটা কিন্তু অনেকটাই যে ছেলে নিচ্ছি। তো এইভাবে কচুটা আমি যে ছেলে এখন ছোটো ছোটো পিস করে নেব। আমি এইরকমভাবে কচুটা কেটে নিচ্ছি এখন। আপনারা আপনাদের ইচ্ছা মতো কাটতে পারেন, যেরকম কাটবেন যেরকম সাইজের আর কি। তো আমি কিন্তু খুব একটা মোটাও না, খুব একটা পাতলাও না, এরকম করে কাটলাম। আর এই কচুটা কিন্তু দ্রুত নরম হয়ে যায়। তো যাক, বেশি পাতলা করলে আর কি বেশি জাল দেওয়া যাবে না, তো একটু মোটা করলাম, খুব বেশি না। তো এই মাছগুলো এখন আগে আমি ভেজে নেব। কচুটা কিন্তু আমি কোটার পরে ধুইনি, মাছগুলো ভাজতে ভাজতে কচুটা ধুয়ে নেব সেই জন্য। তো এখন আমি চুলোটা জ্বালিয়ে দেব, দিয়ে মাছগুলো আগে ভেজে নেব।
চুলোয় জাল ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এবার তেল দিয়ে দেবো।
এখন এই মাছগুলো আমি একটু লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিলাম, হলুদ, তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। এখন মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। মাছগুলো আমার কিন্তু একটু ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো। উল্টিয়ে দিলাম। এখন ওই পর পিসটাও ভাজা হয়ে গেলে তারপরে এগুলো নামিয়ে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো একটা পাত্রে। মাছগুলো তুলে নিলাম। এখন আমি অন্যগুলো ভেজে নেব। এখন আমি এগুলো ভেজে নেব। একইভাবে মাছগুলো এপিট এপিট করে একটু সুন্দর করে ভেজে নেব। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো। আমার পাশটা ভালো করে ভেজে নেবো। মাথা আর মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। আসলে মাথাগুলো একটু ভালো না ভাজলে খেতে কিন্তু ভালো লাগে না, ওই মাথাগুলো একটু বেশি সময় নিয়ে বেশি সময় ভালো করে ভাজতে হবে। যেহেতু এই মাথাটা একটু বড়, সেই জন্য একটু বেশি সময় ধরে ভাজলাম। এখন এই তেলের ভিতরে আমি আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে কচুগুলো ভেজে নেব। যে কচুগুলো হালকা একটু লবণ দেবো। কচুগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব সাধারণভাবে রান্না করবো। আর এই সাধারণভাবে রান্না করলে কিন্তু খেয়ে দেখবেন খুব ভালো লাগে, সবসময় সুন্দর করে রান্না। আর এই কচুটা যে আমি সাধারণভাবে রান্না করছি আজকে খুব কম সময়ে, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে কিন্তু। কচুটা আমি বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নেব। কচুগুলো কিন্তু আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো হলুদ। আর এই কচুটা কিন্তু ভালো করে ভাজতে হবে, তাহলে আর গলা ধরার ভয় থাকবে না। দিয়ে দিলাম হলুদ। এখন দিয়ে দেবো এর ভিতরে আমি ঝাল, কাঁচা ঝাল, শুকনো ঝাল কিন্তু দিতে দেবো না, কাঁচা ঝাল দিয়ে এই কচুটা রান্না করবো। আর এইভাবে কাঁচা ঝাল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে কিন্তু। এখন দিয়ে দেবো আমি এর ভিতরে পরিমাণ মতো জল।
দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। এই কচুটা আমাদের বাড়ির কচু খুব ভালো, নরম হতে একটু দেরি লাগে না, তো এই জন্য খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না। এই কচুতে কিন্তু গলাও ধরে না, খুব সুন্দর কচু আমাদের বাড়ির কচুটা। এখন আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। ঢাকনা খুলে জলটা ফুটে গেছে। এখন দিয়ে দেবো আমি মাছগুলো। মাছগুলো দিলাম। আর এবার দিয়ে দেবো আমি কিছু সুই ঝাল, দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দেবো। ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। ঢাকনা খুলে নেড়ে ছেড়ে দিচ্ছে। কচুটা কিন্তু একদম নরম হয়ে গেছে। আগেই বলেছি কচুটা কিন্তু একদম বেশি জাল লাগে না। তো নেড়ে ছেড়ে দিয়ে আমি আবার একটু ঢেকে দেবো। ঢাকনাটা খুলে এখন কিন্তু তরকারিটা হয়ে গেছে, একটু ঝোল থাকবে আর কি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো দিয়ে দিলাম একটু, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নেবো। এখন দিয়ে দেবো এর ভিতরে আমি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। দিয়ে একটু নেড়ে ছেড়ে আর 1 মিনিট জাল করে নেব। ঢাকা দিয়ে যেহেতু গরম মশলা দিয়েছি, 1 মিনিট একটু জাল করে নেব।
তো 1 মিনিট আমি জাল করে নিলাম, এখন আমি নামিয়ে নেব। আমি খুব সাধারণভাবে কিন্তু রান্না করলাম এই কচুর তরকারিটা। বড় মাছটা এটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে কিন্তু। আর আমার এই রান্না আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের তো ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো অনেকে আছেন যারা সাবস্ক্রাইব করে কিন্তু ফেলে নিচ্ছেন, জানি না কি জন্য এরকমটা হচ্ছে। তো যাই হোক, তো এরকম করবেন না। তো আমি এখন তরকারিটা নামিয়ে নেব।
এই যে আমার এই যে বড় মাছতে, বড় গ্লাস কাপ মাছতে কচুর তরকারি রান্না কিন্তু হয়ে গেছে। তো রান্নাটা আমি খুব সাধারণভাবে আর খুব কম সময় কিন্তু করলাম। তো এভাবে বাড়িতে আপনারা একদিন রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে কিন্তু। আবারও সবাইকে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিও দেখার আগে সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আপনাদের একটা লাইক আমাকে কিন্তু অনেক লোকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো সবাইকে বলছি লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর যারা আমার পাশে আসেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে বলবো সাবস্ক্রাইব করে কেউ কেটে নেবেন না, আমরা সবাই সবার পাশে থাকবো। তো যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।